আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে বন্ধুগণ একটি কিতাব নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে চ্যাংমারি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স ইসলামিক ভালো মন্দ সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে বন্ধুগণ একটি কিতাব নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে চ্যাংমারি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স ইসলামিক ভালো মন্দ সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বন্ধুগণ, এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা হয়েছে, বহু প্রাচীন এবং বহু পুরাতন কিতাব।
বন্ধুগণ, এই কিতাবটি সম্পূর্ণ কাঠের উপরে লেখা হয়েছে, বহু প্রাচীন এবং বহু পুরাতন কিতাব।
এই কিতাবকে বলা হয় বিশ্বের রহস্যের কালো জাদুর পরীক্ষিত একটি কিতাব।
এই কিতাবকে বলা হয় বিশ্বের রহস্যের কালো জাদুর পরীক্ষিত একটি কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সকল ধরনের পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সকল ধরনের পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
এবং কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, বন্ধুগণ সকলেই নিয়ে কাজ করতে পারবেন।
এবং কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, বন্ধুগণ সকলেই নিয়ে কাজ করতে পারবেন।
আর আমাদের থেকে কিতাব নিলে অবশ্যই আপনি গোপন অনুমতিপত্র, ইজাজতনামা পেয়ে যাবেন।
আর আমাদের থেকে কিতাব নিলে অবশ্যই আপনি গোপন অনুমতিপত্র ইজাজতনামা পেয়ে যাবেন।
এই কিতাবটি বন্ধুগণ নিয়ে আসা আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ী, আসাম, ভারত থেকে, ঠিক আছে?
এই কিতাবটি বন্ধুগণ নিয়ে আসা আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ী, আসাম, ভারত থেকে, ঠিক আছে?
তো বন্ধুগণ চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে।
তো বন্ধুগণ চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে।
এই কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাচ্ছেন জিন দ্বারা সকল কাজ করানোর আমল, অর্থাৎ আপনি অসাধ্যকে সাধন করতে পারবেন।
এই কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাচ্ছেন জিন দ্বারা সকল কাজ করানোর আমল, অর্থাৎ আপনি অসাধ্যকে সাধন করতে পারবেন।
শরীর বন্ধ করার আমল, শরীর বন্ধ কাটার আমল এবং তদবির।
শরীর বন্ধ করার আমল, শরীর বন্ধ কাটার আমল এবং তদবির।
চোখের দৃষ্টি দিয়ে শত্রুকে পাগল করার বান মারার মন্ত্র, বশীকরণ বীজ মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চোখের দৃষ্টি দিয়ে শত্রুকে পাগল করার বান মারার মন্ত্র, বশীকরণ বীজ মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
অহংকারী যে কোনো পছন্দের মেয়েকে বশীভূত করা, বাধ্য করা, প্রেমে পাগল করা, ইসলামিক তাবিজ জাগ্রত করার মন্ত্র এবং কুফরি তাবিজ জাগ্রত করার মন্ত্র, স্বপ্নের মাধ্যমে ইস্তেখারা করা, ভালো মন্দ জানা, হাজিরা দেখার আমল, লেবু চালান দিয়ে যে কোনো বশীকরণ করতে পারবেন।
অহংকারী যে কোনো পছন্দের মেয়েকে বশীভূত করা, বাধ্য করা, প্রেমে পাগল করা, ইসলামিক তাবিজ জাগ্রত করার মন্ত্র এবং কুফরি তাবিজ জাগ্রত করার মন্ত্র, স্বপ্নের মাধ্যমে ইস্তেখারা করা, ভালো মন্দ জানা, হাজিরা দেখার আমল, লেবু চালান দিয়ে যে কোনো বশীকরণ করতে পারবেন।
সম্মানিত বন্ধুগণ, এরপরে লক্ষ্য করুন আকর্ষণ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত বন্ধুগণ, এরপরে লক্ষ্য করুন আকর্ষণ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
এরপরে দুই পক্ষকে বিয়েতে রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে দুই পক্ষকে বিয়েতে রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছে।
তো বন্ধুগণ, এই কিতাবটাকে বলা হয় অনেক শক্তিশালী একটি কিতাব।
তো বন্ধুগণ, এই কিতাবটিকে বলা হয় অনেক শক্তিশালী একটি কিতাব।
যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো বন্ধুগণ সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।